প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি মচমচে ডালের পিয়াজু, একটু অন্যরকম স্বাদে, টক টক স্বাদে। কোনো ধরনের টক ব্যবহার করা হয়নি, কারণ আমি ডালটাকে কিছুটা ফার্মেন্ট করে নিয়েছি। ফার্মেন্টেড খাবার কিন্তু শরীরের জন্য, বিশেষ করে পেটের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কারণ এতে খুব ভালো ব্যাকটেরিয়াগুলি থাকে যা আমাদের শরীরের জন্য, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তাহলে আসুন দেরি না করে শুরু করি একটু অন্যরকম স্বাদের, টক টক স্বাদের মচমচে ফার্মেন্টেড ডালের পিয়াজু রেসিপি। পেঁয়াজের জন্য আমি দুই রকমের ডাল ব্যবহার করছি, বুটের ডাল আর মসুরের ডাল। মসুরের ডালটা ব্যবহার করার জন্যই কিন্তু পিয়াজু খুব মচমচে হবে। আবার মসুরের ডালের বদলে আপনারা খেসারির ডাল ব্যবহার করতে পারেন। আর এই ডালের পরিমাণে কিন্তু খুব বেশি কড়াকড়ি নেই। আমি 1 কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছি আর হাফ কাপ পরিমাণ নিয়েছি মসুরের ডাল। আপনারা সমান সমান পরিমাণে নিতে পারেন, কম বেশিও করতে পারেন। ডালগুলি আমি সারা রাত অর্থাৎ ওভারনাইট 7-8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। সকালে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে ঘোলা পানিটা একদমই না থাকে। গ্রাইন্ডারে আমি এখন এটা গ্রাইন্ড করে নেব। আপনারা শিলপাটাতেও মিহি করে বেটে নিতে পারেন। বেটে নেওয়া ডাল আমি কিন্তু সম্পূর্ণটাই আজকে পিয়াজু তৈরিতে ব্যবহার করব না। আমি অর্ধেক পরিমাণ নিচ্ছি আর অর্ধেক পরিমাণ আমি জিপ লক ব্যাগে রেখে আমি এয়ারটাইট করে আমি ডিপে রেখে দেব 2-3 মাসের মতো। আমার যখনই প্রয়োজন হবে তখনই আমি কিন্তু এটা জাস্ট ঘন্টাখানেক আগে বার করে আবার থ করে আমি কিন্তু পেঁয়াজ মরিচ মিশিয়ে আমি পেঁয়াজু সঙ্গে সঙ্গে তৈরি করে ফেলতে পারবো। বিশেষ করে রোজার সময় আপনারা কিন্তু একবারে অনেক পরিমাণে ডাল এভাবে বেটে রেখে ছোট ছোট প্লাস্টিকের ব্যাগে ভরে রাখতে পারেন এক একটা এক এক দিনের জন্য। বাকি ডালগুলি আমি এখন ফার্মেন্ট করে নিব। এটা বাংলার বোধহয় গ্যাজানো যেটাকে বলা হয়, ফলে ব্যাকটেরিয়া এখানটায় সংক্রমিত হয়, ভালো ব্যাকটেরিয়া যা শরীরের জন্য ভালো। এটা ফার্মেন্ট করার আর কোনো কিছুই না, একটু গরম জায়গায় রাখতে হবে। আর পাত্রটা হয় প্লাস্টিক দিয়ে ঢেকে রাখতে পারেন, অথবা আমি এই যে ধরনের এটা ঢাকনা আছে এই পাত্রটা আমি একদম ভালোভাবে ঢেকে নিয়ে আমি একটু গরম জায়গায় রাখতে পারি। শীতের দিন হলে আপনারা চুলার পাশে রাখতে পারেন অথবা বন্ধ ওভেনের মধ্যে রাখতে পারেন। আর গরমের দিনে তো কোনো অসুবিধা নেই, আপনারা রুম টেম্পারেচারেই রেখে দিতে পারেন। আর এটা সময় লাগবে ফার্মেন্ট হওয়ার জন্য, প্রায় সকালে করলে বিকালের দিকে, ধরেন সকাল 10টায় যদি ডালটা বাটেন, বিকাল 4টা 5টার সময় দেখবেন যে ডালটা একটু হালকা হয়ে গিয়েছে। ঢাকনাটা খোলার পরে কিন্তু একটু হালকা একটা গন্ধ পাচ্ছেন, টক টক, বুঝবেন যেটা ফার্মেন্ট হয়ে গিয়েছে।
প্রায় ৫-৬ ঘন্টা পরে কিছুটা কিন্তু ফার্মেন্টেড হয়ে গেছে। ঢাকনা খোলার সাথে সাথে আমি একটু টক টক গন্ধ পেয়েছি। আর ডালটা ধরলে কিন্তু একটু হালকা একটু ফোলানো ফ্লাফি যেটা, সেই রকম টেক্সচারটা হয়ে গিয়েছে। বেশ পরিমাণে পেঁয়াজের স্লাইস দিয়েছি আর দিয়েছি ২টার মতো রসুন কোয়া, আমি খুব কুচিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী দিয়েছি কাঁচামরিচ আর দিয়েছি এটা আদা। আদাটাও আমি গ্রেট করে নিয়েছি। এটা খুব ভালো লাগবে। আদা, রসুন, পেঁয়াজ এগুলি কিন্তু শরীরের জন্য খুবই ভালো, আর খাওয়ার সময় দাঁতের নিচে পড়বে, ভালো লাগবে। আর প্রচুর পরিমাণে দিয়েছি ধনে পাতা। এখন ভালোভাবে মাখতে হবে। মচমচে করার জন্য এই পেঁয়াজুতে কিন্তু কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কিছুই দেওয়ার দরকার নেই। তবে আমি পেঁয়াজের পরিমাণটা খুব বেশি দিয়েছি বলে এটা বাইন্ডিংয়ের জন্য আমি কিছুটা বেসন দিয়েছি। আপনারা চালের গুঁড়িও দিতে পারেন। আমি এখানে দিয়েছি ২ টেবিল চামচের মতো। আর স্বাদ অনুযায়ী লবণটা দিবেন। লবণ যদি কম হয় তাহলে কিন্তু পেঁয়াজুর স্বাদটাই পাওয়া যায় না, আর বেশি হলে তো খাওয়াই যায় না। এখন পেঁয়াজু ভাজতে হবে। মাখানো হয়ে গিয়েছে। আমি শ্যালো তেলে ভাজবো, একদম ভাসা তেলে ভাজার কিন্তু কোনো দরকার নেই। তবে ভাজার আগে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। আর আপনারা যে ধরনের শেপে বড় করতে চাইলে বড় করতে পারেন, ছোট করতে চাইলে ছোট করতে পারেন। তবে একটাই কথা, তেলে ছাড়ার পরে সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, তাহলে পেঁয়াজও কিন্তু ভেঙে যাবে। একদিকটা একটু লাল লাল হয়ে গিয়েছে, তারপরে উল্টিয়ে দিয়েছি। ব্যাস, কিছুক্ষণ ২-৩ মিনিটের মধ্যেই কিন্তু পেঁয়াজু ভাজা হয়ে গিয়েছে। মচমচে পিঁয়াজু ফার্মেন্টেড হওয়ার ফলে স্বাদটাও কিন্তু একটু ডিফারেন্ট, টক টক স্বাদে। আমি সার্ভ করছি তেঁতুল পানি দিয়ে। জাস্ট পানির মধ্যে আমি তেঁতুল আর পুদিনা পাতা, ধনে পাতা একেবারে গ্রাইন্ড করে নিয়েছি, মিশিয়ে নিয়েছি। তার মধ্যে কিছুটা দিয়েছি বিট লবণ আর সামান্য কিছুটা দিয়েছি চিলি ফ্লেক্স। একটু টক ঝাল মিষ্টি স্বাদের এই তেঁতুল পানি দিয়ে পরিবেশন করলেও কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা ট্রাই করতে পারেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।